যুব জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে যাকে কবু দেখেনি সুরকে সে তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুরাজ লাঞ্ছিত বারে বারে ভারতু ফিলিস্তিনে ওই ঘোরো আর কানেছে তোমার তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে বা যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ই শবাব ইস্তা এই কিস ই শবাব ইস্তা কিস হে জুবো জে ওঠো হেজুব জে গে ওঠো সিরিয়া কাশ্মীরে আরকান উইঘুরে ডাকছে তোমার লিভার মিটাবে জুলুম চিরোতরে ঠাকেকে খুতা খুঁজিবলো পার হারিয়ে চি পাব ফিরে ঘুমিনা জাগলে তাকে ফিরাবে ইয়া সাবা রিশ তাই কিস ইয়া সাবা রিস্ তাইকিস হেজু জেগে উঠো

বারেবারে ভারত فلسطينে উইঘুর আরাকানে কাচে তোমারি বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো এ জেগে ওঠো তাদের বিদে দেওয়া কাটা তারগুলো জেনে রকম সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও জানো তাদের বিদে দেওয়া কাটা তারগুলো জেনে রকম সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার তাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদতলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাব ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসব কিস হে সাভার ইসতেগিস হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত হারিয়েিতাম সব জালিমের ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুল বজুলুম আজ তাই কে মরে হারি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে স্তাই সিস তাই হে যুব জেগে ওঠো হে জেগে ওঠো